প্রাচীন ইসরায়েলের ধূসর প্রান্তরে এক অপ্রত্যাশিত ঘটনা ঘটেছিল। এক নারী, যার পরিচয় ছিল কেবল পাপী, সে একদিন তার অশ্রু দিয়ে ধুইয়ে দিয়েছিল এক পুরুষের পা, যিনি ছিলেন স্বয়ং যীশু খ্রিস্ট। এই দৃশ্য কি কেবল একটি সাধারণ ঘটনা ছিল? না, এই চোখের জলের প্রতিটি ফোঁটা ছিল এক গভীর অনুশোচনা, এক অসীম ভালোবাসা, যা সেই মহান যিশুর হৃদয়কে এমনভাবে স্পর্শ করেছিল যার কারণ জানলে আপনি থমকে যাবেন। এই পৃথিবীর ইতিহাসে এমন ভালোবাসার গল্প হয়তো আর দ্বিতীয়টি নেই, যা আজও আমাদের কাঁদায়, আমাদের ভাবায়। এই নারীর গল্প কেবল তার পাপের গল্প নয়, এটি মুক্তির গল্প, ভালোবাসার গল্প, যা আমাদের জীবনের প্রতিটি অধ্যায়কে নতুন করে চিনতে শেখায়। কেন যিশু এই নারীর প্রশংসা করেছিলেন যখন সমাজের চোখে সে ছিল কেবলই ঘৃণার পাত্র? সেই অবিশ্বাস্য সত্য জানতে হলে আপনাকে এই গল্পটা শেষ পর্যন্ত শুনতে হবে। একটা মুহূর্ত মিস করবেন না, কারণ এর প্রতিটি শব্দ আপনার হৃদয়কে গভীরভাবে স্পর্শ করবে।
যীশু খ্রিস্ট, যিনি ছিলেন ঈশ্বরের পুত্র, তার জীবনকালে অসংখ্য মানুষকে শিক্ষা দিয়েছেন, সুস্থ করেছেন এবং তাদের হৃদয়ে নতুন আশার আলো জ্বেলেছেন। তিনি যেখানেই যেতেন সেখানেই মানুষের ভিড় জমে যেত। একদিন এক প্রভাবশালী ফরিসি, যার নাম সিমন, যিশুকে তার বাড়িতে ভোজে আমন্ত্রণ জানালেন। সিমন ছিল সমাজের একজন ধার্মিক এবং সম্মানিত ব্যক্তি। সে সম্ভবত যিশুকে ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করতে চেয়েছিল, তার শিক্ষা ও অলৌকিক কাজগুলো কতটা সত্য তা যাচাই করতে চেয়েছিল। যিশু সিমনের আমন্ত্রণ গ্রহণ করলেন এবং তার বাড়িতে গেলেন। সেই সময়ে আতিথেয়তার কিছু নির্দিষ্ট রীতিনীতি ছিল, যা সিমন একজন ধার্মিক ব্যক্তি হিসেবে অবশ্যই জানত। যখন কোনো অতিথি আসত, তখন তাদের পা ধোয়ার জন্যে জল দেওয়া হতো, তাদের গালে চুম্বন করে অভ্যর্থনা জানানো হতো এবং তাদের মাথায় তেল মাখানো হতো। এগুলি ছিল সম্মান প্রদর্শনের সাধারণ প্রথা। কিন্তু সিমন অদ্ভুতভাবে এই রীতিনীতিগুলোর কোনোটিই পালন করেনি। সে হয়তো যিশুকে পরীক্ষা করছিল, অথবা তার হৃদয়ে একরকম অহংকার কাজ করছিল। সে যিশুকে একজন সাধারণ মানুষ হিসেবেই দেখছিল, এমনকি সম্ভবত একজন সন্দেহজনক ব্যক্তি হিসেবে।
তার আতিথেয়তা ছিল শীতল, আনুষ্ঠানিক এবং ভক্তিহীন। সিমন ভেবেছিল, যীশু যদি সত্যি ভাববাদী হন, তাহলে তিনি অবশ্যই বুঝতে পারতেন যে এই নারী কে এবং সে কেমন। সিমনের হৃদয়ে বিচারের স্পিরিট কাজ করছিল। সে যীশুকে তার মানদণ্ডে বিচার করতে প্রস্তুত ছিল এবং তার মনে পাপী নারীর উপস্থিতিকে ব্যবহার করে যীশুর ভাববাদিত্বকে প্রশ্নবিদ্ধ করতে চাইছিল। কিন্তু সিমন জানত না যে যীশুর মানদণ্ড মানবীয় মানদণ্ডের চেয়ে অনেক উপরে। যীশু কেবল বাইরের রূপ নয়, হৃদয়ের গভীরতা দেখেন।
এই ভোজ সভার পরিবেশ যখন এমনই ছিল, ঠিক সেই মুহূর্তে সেখানে এক অপ্রত্যাশিত অতিথি এসে উপস্থিত হল। এক নারী যে শহরের সবার কাছে পাপী নামে পরিচিত ছিল। বাইবেলে তার নাম উল্লেখ করা হয়নি, তবে সে নিশ্চয়ই এমন একজন নারী ছিল যার জীবন ছিল পাপাচারে পূর্ণ, যার সামাজিক অবস্থান ছিল নিম্ন এবং যার কাছ থেকে সবাই দূরে থাকত। সম্ভবত সে ছিল একজন বেশ্যা। তার উপস্থিতি ছিল সমাজের চোখে এক বিশাল কলঙ্ক। তার সেখানে আসার কোনো অধিকার ছিল না, কিন্তু সে এসেছিল। এক অদম্য শক্তি তাকে টেনে এনেছিল সেই জায়গায়। এই নারী সিমনের বাড়িতে প্রবেশ করল সবার ঘৃণা আর কটাক্ষকে উপেক্ষা করে। তার হাতে ছিল একটি মূল্যবান সুগন্ধি তেলের শিশি, যা অ্যালবাস্টার পাথরের তৈরি। এটি ছিল তার জীবনের হয়তো সবচেয়ে মূল্যবান সম্পদ, যা সে হয়তো তার পাপের জীবনের উপার্জিত অর্থ দিয়ে কিনেছিল। সে কোনো কথা বলেনি, কোনো অনুমতিও চায়নি। সে কেবল যিশুর পিছনে এসে দাঁড়াল তার পায়ের কাছে। তার হৃদয়ে ছিল এক তীব্র অনুশোচনা, এক গভীর যন্ত্রণা, যা তাকে চুপ করে কাঁদতে বাধ্য করছিল। তার চোখের জল গড়িয়ে পড়ছিল যিশুর পায়ে, আর সেই উষ্ণ চোখের জল দিয়ে সে যিশুর পা ধুয়ে দিতে লাগল। তার মাথার লম্বা চুল দিয়ে সে যিশুর পা মুছে দিল, যা সেই সময়ে একজন নারীর জন্য অত্যন্ত অসম্মানজনক কাজ ছিল, বিশেষ করে একজন অপরিচিত পুরুষের জন্য। কিন্তু সে সমাজের রীতিনীতির পরোয়া করেনি, কারণ তার হৃদয়ে তখন শুধুই যিশু ছিলেন। এরপর সেই মূল্যবান সুগন্ধি তেল যিশুর পায়ে ঢেলে দিল এবং বারবার যিশুর পায়ে চুম্বন করতে লাগল। এই কাজগুলো ছিল তার ভালোবাসার, তার ভক্তির, তার অনুশোচনার এক নীরব প্রকাশ। সে কোনো কথা না বলেও হাজার কথা বলে যাচ্ছিল। তার প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি চুম্বন, প্রতিটি স্পর্শ যিশুর প্রতি তার গভীর বিশ্বাস এবং ভালোবাসার সাক্ষ্য দিচ্ছিল।
শিমোন এবং অন্যান্য অতিথিরা এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। তাদের চোখে ছিল ঘৃণা, তাচ্ছিল্য এবং বিচার। তারা ভাবছিল, যীশু যদি সত্যিই ভাববাদী হতেন, তাহলে তিনি এই নারীকে চিনতে পারতেন এবং জানতেন যে সে একজন পাপিনী। তিনি নিশ্চয়ই তাকে তার পায়ে হাত দিতে দিতেন না। তাদের কাছে এই নারী ছিল কেবল এক পাপের প্রতীক, যার স্পর্শে সবকিছু অপবিত্র হয়ে যায়। কিন্তু যিশুর কাছে সে ছিল এক হৃদয়, এক আত্মা যা মুক্তি খুঁজছিল। যীশু শিমোনের মনে কি চলছিল তা জানতেন। তিনি তার নীরব বিচার বুঝতে পারছিলেন। যীশু তখন শিমোনের দিকে ফিরলেন এবং তাকে একটি দৃষ্টান্তের মাধ্যমে বোঝাতে শুরু করলেন। যীশু বললেন, শিমোন, তোমাকে আমার কিছু বলার আছে। শিমোন উত্তর দিল, গুরু, বলুন। যীশু বললেন, একজন মহাজন ছিল যার কাছে দুজন ব্যক্তি ঋণ করেছিল। একজন ঋণ করেছিল পাঁচশো দিনার আর অন্যজন পঞ্চাশ দিনার। তাদের কারোরই ঋণ পরিশোধ করার সামর্থ্য ছিল না, তাই মহাজন তাদের দুজনকে ক্ষমা করে দিল। এখন বলো তো, এই দুজনের মধ্যে কে মহাজনকে বেশি ভালোবাসবে? শিমোন উত্তর দিল, আমার মনে হয় যাকে বেশি ক্ষমা করা হয়েছে সেই বেশি ভালোবাসবে। যীশু বললেন, তোমার বিচার সঠিক।
এরপর যীশু সেই নারীর দিকে তাকালেন এবং শিমোনের দিকে ফিরে বললেন, তুমি এই নারীকে দেখছ? যখন আমি তোমার বাড়িতে প্রবেশ করলাম, তখন তুমি আমাকে পা ধোয়ার জন্য জল দাওনি, কিন্তু এই নারী তার চোখের জল দিয়ে আমার পা ধুয়ে দিয়েছে এবং তার চুল দিয়ে মুছে দিয়েছে। তুমি আমাকে চুম্বন করে অভ্যর্থনা জানাওনি, কিন্তু এই নারী আমি আসার পর থেকে আমার পায়ে চুম্বন করা থামায়নি। তুমি আমার মাথায় তেল মাখাওনি, কিন্তু এই নারী আমার পায়ে সুগন্ধি তেল ঢেলে দিয়েছে। এই কথাগুলো শিমোনের হৃদয়কে বিদ্ধ করছিল। যীশু তাকে স্পষ্টভাবে দেখিয়ে দিলেন যে তার ধার্মিকতা ছিল বাহ্যিক এবং অহংকারী, যেখানে এই পাপী নারীর ভালোবাসা ছিল প্রকৃত এবং হৃদয় থেকে উৎসারিত। যীশু শিমনকে আরও গভীরে বোঝালেন। তিনি বললেন, আমি তোমাকে বলছি, এর অনেক পাপ ক্ষমা করা হয়েছে, কারণ সে অনেক বেশি ভালোবেসেছে। কিন্তু যাকে অল্প ক্ষমা করা হয়, সে অল্প ভালোবাসে।
এই কথাগুলো ছিল সেই নারীর জন্য এক বিশাল ঘোষণা। যীশু তার সমস্ত পাপ ক্ষমা করে দিলেন। সেই মুহূর্তে সেই নারী কেবল তার পাপ থেকে মুক্তি পায়নি, সে সমাজের সব বিচার, ঘৃণা এবং লজ্জা থেকে মুক্তি পেয়েছিল। তার চোখ থেকে ঝরে পড়া প্রতিটি অশ্রু ছিল তার পাপের প্রায়শ্চিত্তের প্রতীক, আর তার ভালোবাসা ছিল সেই ক্ষমার যোগ্যতা। যীশু শুধু তার পাপ ক্ষমা করেই থামলেন না, তিনি সরাসরি বললেন, তোমার বিশ্বাস তোমাকে বাঁচিয়েছে, শান্তিতে যাও। এই কথাগুলো সেই নারীর হৃদয়ে এক নতুন জীবনের সূচনা করল। সে আর পাপী নারী রইল না, সে হল এক মুক্ত আত্মা যে যীশুর ভালোবাসায় ধন্য। এই ঘটনা আমাদের শেখায় যে ঈশ্বরের কাছে আমাদের পাপের পরিমাণ বড় নয়, আমাদের অনুশোচনা এবং ভালোবাসার গভীরতাই আসল। সিমন নিজেকে ধার্মিক মনে করত, তাই সে তার পাপকে ছোট করে দেখেছিল। ফলস্বরূপ তার ক্ষমা বা ভালোবাসার প্রয়োজনও কম মনে হয়েছিল। কিন্তু এই নারী তার পাপকে চিনতে পেরেছিল। তার হৃদয় ছিল গভীর অনুশোচনা, তাই তার ভালোবাসা ছিল অসীম।
যীশুর এই কাজ কেবল একজন নারীর জীবন পরিবর্তন করেনি, এটি মানব জাতির জন্য একটি চিরন্তন সত্যও প্রকাশ করেছিল যে ঈশ্বরের ভালোবাসা এবং ক্ষমা সবার জন্য উন্মুক্ত, যারা বিনয়ের সাথে তা গ্রহণ করতে প্রস্তুত। এখন প্রশ্ন হল, এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? এই পাপী নারীর অশ্রু কেন যীশুর হৃদয় ছুঁয়েছিল? এর কারণ খুব সহজ, কিন্তু গভীর। যীশুর হৃদয়ের সত্যটা দেখেন, তিনি ভালোবাসার গভীরতা দেখেন, তিনি অনুশোচনা দেখেন। এই নারী তার সব অহংকার, সব লোকলজ্জা ত্যাগ করে যীশুর পায়ের কাছে এসেছিল, তার হৃদয় খুলে দিয়েছিল। সে জানত যে তার নিজের কোনো গুণ নেই, কিন্তু যীশুর কাছে তার মুক্তি আছে। এই বিনয়, এই সম্পূর্ণ আত্মসমর্পণই যীশুর হৃদয়কে ছুঁয়েছিল। আমরা অনেকেই সিমনের মতো, আমরা নিজেদেরকে ধার্মিক মনে করি, অন্যের বিচার করি এবং নিজেদের পাপকে ছোট করে দেখি। আমরা মনে করি আমাদের ঈশ্বরের ভালোবাসার যোগ্য, তাই আমাদের ততটা ক্ষমা বা ভালোবাসার প্রয়োজন নেই।
কিন্তু সত্য হল, আমাদের সবারই ক্ষমা প্রয়োজন, আমাদের সবারই ঈশ্বরের অসীম ভালোবাসার প্রয়োজন। এই নারী আমাদের শেখায় যে আমাদের অতীত যতই কলঙ্কিত হোক না কেন, ঈশ্বরের কাছে ফেরার পথ সব সময় খোলা থাকে। আমাদের কেবল বিনয়ের সাথে, অনুশোচনার সাথে তার কাছে আসতে হবে। আমাদের চোখের জল, আমাদের হৃদয়ের প্রতিটি স্পন্দন, আমাদের নীরব ভালোবাসা, এগুলোই যিশুর হৃদয় ছুঁতে পারে। এই পাপী নারীর গল্পটি ছিল এক অসীম ভালোবাসার, এক গভীর ক্ষমার এবং এক নতুন জীবনের সূচনা। এটি কেবল একটি বাইবেলীয় ঘটনা নয়, এটি আমাদের প্রত্যেকের জীবনের জন্য একটি বার্তা। আপনিও যিশুর কাছে আসুন, আপনার হৃদয় খুলুন, আপনার ভালোবাসা প্রকাশ করুন। দেখবেন আপনার জীবনও বদলে যাবে। এই ভালোবাসার গল্প আজও আমাদের কাঁদায়, আজও আমাদের ভাবায়, কারণ এর মধ্যে লুকিয়ে আছে আমাদের প্রত্যেকের মুক্তির পথ। আপনার বিশ্বাস আপনাকে বাঁচাবে, যদি তা হয় সম্পূর্ণ যিশুর প্রতি। শান্তিতে থাকুন।